আমার নাম মোসাম আর্দৌ দোলা যে আপনি কি সেই মেয়ে যার বিরুদ্ধে কথা হচ্ছে এবং শিক্ষককে বিয়ে করার অভিযোগ উঠেছে সেই মেয়ে আপনি যে আপনি একটু বলুন তো কিভাবে কি করলেন কেন বিয়ে হলো মানে কিভাবে হলো বিয়েটা বলুন বিয়েটা হয়েছে মানে আমি এক প্রায় এক বছর আগে জি প্রায় এক বছর আগে আমাকে মানে কয়েকটা ছেলে পাড়ার কয়েকটা ছেলে পুরু প্রস্তাব দিছিল আমি তাখানে মানে অ্যাকসেপ্ট করিনি সেখানে মানে ওরা মানে ইয়া মানে কি আর বলবো আপনাদের বলতেও লজ্জা করেছে আমার আমি সেখানে অ্যাকসেপ্ট করিনি তখন ওরা মানে আমার প্রতি রাগান্বিত হয় তারপরে মানে আমি মানে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানকে অনেক মানে খেলাধুলা করি এবং মানে সব ইভেন্টে পার্টিসিপেট করি তখন মানে হেডমাস্টারের সাথে মানে মানে খেলাধুলা করলে তো সারদের সাথে ভালো ব্যবহার করতেই হবে ওরা মানে মানে একটা ইয়ে বুঝাইছে আমাদের মানে কি বলবো হেডমাস্টারের সাথে আমার বুধে আমার বলে মানে প্রেম আছে প্রেম আছে হ্যাঁ অনৈতিক সম্পর্ক আছে এরকম তারা রটাইছে অনৈতিক সম্পর্ক আছে এই বলে আমাকে মিথ্যা মানে ইয়ে দিয়েছে অভিযোগ দিয়েছে আচ্ছা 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 ঠিক আছে আমি বুঝলাম তো আপনি দুলা তো কথা হচ্ছে যে আপনি আপনার বিরুদ্ধে যখন অভিযোগ উঠল প্রেমের সম্পর্ক আছে প্রধান শিক্ষকের সাথে তখন আপনি কি পদক্ষেপ নিলেন নাই নাই কিন্তু এই ব্যাপারে বিচার যা অভিযোগ বিচার পাইছেন আপনি না বিচার পাইছেন আচ্ছা তাহলে ঠিক ওই ওই অভিযোগের সত্যতা প্রমাণ করলেন আপনি বিয়ে করেন নাকি নাকি বিয়ে করলেন কেন তাহলে আমি বিয়ে করলাম কারণ যে আমার আমার যেখানে বিয়ে ছিল তখনই ভাঙে আচ্ছা আপনার বিভিন্ন জায়গা থেকে যখন বিয়ে আসে তখন এই অভিযোগ দিয়ে মিথ্যা অভিযোগের কারণে বিয়েটা ভেঙে দেয় তো সে ভেঙে দেওয়ার কারণে আপনি সত্যটা প্রমাণ করার জন্য আর যা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ হচ্ছে যেহেতু সেটা আমি বিয়ে করবো এই জন্য করে ফেলেছেন নাকি ঠিক এই জন্য করে ফেলেছেন না আচ্ছা কি জন্য তাহলে আমি করেছি যেহেতু মানে আমার বিয়ে ভাঙ্গা দিচ্ছিল আমি কি করব

যদি যদি করে করে ভবিষ্যতে আমার স্বামীর সুখের জন্য আমি সব করতে পারি বাহ ধন্যবাদ স্বামীর সুখের জন্য সেই সব করবে সামনে শুনে আমরা শুনলাম কথা কোনো সমস্যা নেই তার বাসায় এসেছি এই তার বাসায় এখানে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উভয়কেই আসসালামু আলাইকুম আপনারা ভালো থাকবেন